আজ ওয়েদারটা ছিল খুবই দারুণ, শীতল ঠান্ডা, মানে খুব সুন্দর একটা ওয়েদার। আর এটা কিন্তু remali ঝড়ের প্রভাব। আর এই remali ঝড়ের সকাল থেকে একটু শুরু হয়েছিল ঝড় বৃষ্টি। আর বাড়িতে ঝড় বৃষ্টি হলে সবাই খিচুড়ির দিকেই একটু টান থাকে যে খিচুড়ি করো খিচুড়ি করো, এইরকমই বাড়িতে বলতে থাকে। সেই কারণে ঝড় বৃষ্টির জন্য বাড়িতে করে নিয়েছিলাম যে খিচুড়ি, পটল ভাজা, আলু ভাজা রেডি করে নিয়েছিলাম। তারপরে খিচুড়ির যে মানে কারিটা হয় মশলাটা, সেই মশলাটা রেডি করে নিয়েছিলাম। পেঁয়াজগুলো ভেজে মশলা দিয়ে দিয়েছিলাম, আর একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, এসব দিয়ে একটু মশলাটা রেডি করে নিয়েছিলাম। আর তারপর উনুনেতে বসিয়ে দিয়েছিলাম চাল ডাল সেদ্ধ করতে। ওখানে প্রায় রেডি চাল ডাল, ভালো করে ওটাও ফুটে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে মশলাটাও রেডি করে নিয়েছিলাম। এরপর হাঁড়িতে গিয়ে খিচুড়িটাতে মশলাটা ঢেলে দিলাম। আর তারপরে খিচুড়িটা পুরো রেডি। আর তার মধ্যে দিয়েছিলাম নুন আর একটু গুড়, এই যে গুড়টা দিয়ে দিয়েছি। আর এত সুন্দর খিচুড়িটার টেস্ট হয়েছিলো সেটা খাবার সময় বুঝতে পারবে, দেখেই মনে হচ্ছে। আর খিচুড়ি যখনই মানে রেডি হয়ে যায় ব্যাস, না আমার ছেলে সামলাতে পারে না আমি খিচুড়ি খেতে তো খুব ভালোবাসি। আমিও এই দেখো অংশুও খাচ্ছে আর আমিও কিন্তু বসে পড়েছিলাম খিচুড়ি এইরকম বাটিতে নিয়ে খাবোই, তাদের যতই পেট ভরা থাকুক। এই যে টেস্ট করতে বসে গেছি, দারুণ হয়েছে কিন্তু খিচুড়িটা। যত বেলা বাড়ছিল তত কিন্তু ঝড়ের প্রভাবও বাড়ছিল, খুব মানে এত ঝড় দিচ্ছিল। আর এই যে ঝড়ের জন্যে তোমাদের দাদাভাই সবজি চাষ করেছে, আর সেই সবজির লাউয়ের কী অবস্থা দেখছো, সমস্ত লাউ ঝড়েতে পড়ে গেছে। আর সেইগুলি মাঠ থেকে কিন্তু বইছিল, প্রচণ্ড পরিমাণে ঝড় দিচ্ছিলো। তারপর সবাই মিলে চান টান করে, এই যে কারেন্ট নেই বলে একটু অন্ধকার হয়েছিল, অনি অংশু ওর ঠামাকেও সবাই মিলে খিচুড়ি খেতে বসে গেছে। আর তোমাদের দাদাভাইকেও এদিকে খিচুড়ি, পুরো অন্ধকার ছিল ঘর, তাই জন্যই এরকম অন্ধকার লাগছে বেশি। আর আমিও বসে গেছি খিচুড়ি খেতে। এই দেখো খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবে, আর অবশ্যই একটু আমাকে সাপোর্ট করো প্লিজ। বাই।